মুসলমান বাজান ভাইরা রে, এ সোনার আব্বুর একটু ভালো করে খেয়াল করবেন, কথাগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। হযরত ওমর ডাক দিয়ে কয়, না না, এই মেয়েটাই হলো সুন্দরী। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর এ মহিলাকে ওমর সুন্দরী বলল, কারণ কি? মুসলমান বাজান ভাইরা রে, আমাদের বাংলাদেশে, আমাদের সমাজে যেই সুন্দরী মহিলা, বেসাইজা কিছু সুন্দরী মহিলা আছে না নাই? এ মুসলমান, যেদিন থেকে এ বাংলাদেশ আল্লাহ কোরআন দিয়ে চলবে, সেদিন থেকে এ বেসাইজা মহিলাগুলোকে সুন্দরী বলবে না। এ মুসলমান, যেদিন থেকে এ বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, মেয়েটা যদি দেখতে কালো হয়, যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম শুধুমাত্র এদেরকেই পর্দা নিশিনে, এদেরকেই বিশ্ব সুন্দরী বলে। ঠিক কিনা বলে? মুসলমান বাজান ভাইরা রে, একটু ভালো করে খেয়াল করবেন। আমাদের বাংলাদেশে যদি একটু চেহারা যদি একটু ভালো হয়, কথা বলেন ঠিক কিনা? চেহারা যদি একটু ভালো হয়, ওই মেয়েটার পা কিন্তু মাটিতে মাটিতে থাকে থাকে না। শুধু বলে তা না না না, আমার কোন জায়গায় কি লাগাইছি তোমরা দেখলে না, রাস্তা হলো হাই, পরেছে হলো হাই হিল জুতা, ঠিক কিনা বলেন? আছে না নাই? আমি বলবো পর্দানিশি নারী যারা, আপনারা বলবেন বিশ্ব সুন্দরী তারা। রাজি আছে? পর্দাশীল নারী যারা, সাউন্ড কভারে, পর্দাশীল নারী যারা, বেপর্দা নারী যারা, বিশ্ব বেহায়া, ঠিক কিনা বলে? মুসলমান বাজান ভাইরা রে, বাজারে আপনারা দেখেছেন, কাহালু বাজারের ভিতর আপনারা ঢুকবেন, ওই বাজারের মধ্যে আলকাতরা পাওয়া যায়, যায় কি যায় না? মুসলমান বাজান ভাইরা, বাজারে আপনারা আলকাতরার দোকানে যাবেন, আলকাতরা ওই দামটা কিন্তু খোলা, ঠিক কিনা বলেন? খোলা না ঢাকা?
খুব অ্যাক্টিভ হয়ে শুনবেন। আলকাতরা যে ড্রামটা, এটা খোলা না ঢাকা থাকে? কেন খোলা থাকে? আলকাতরার দামটা কেন খোলা হয়? কারণ হলো বাদাম, আলকাতরার উপরে মশাও পড়ে না, মাছিও পড়ে না, ঠিক কিনা বলেন? এ বাদাম, আপনি কাহালু বাজারে মিষ্টির দোকানে যান, দইয়ের দোকানে যান, রসগোল্লা, চমচম, সন্দেশ, এগুলো কিন্তু গ্লাসের ভিতরে আটকানো, যেরকম ঠিক কিনা? এ মুসলমান বাদাম ভাইরা রে, কেন আটকানো? কারণ হলো মশা মাছি যেন পড়তে না পারে, ঠিক কিনা বলেন? এ মুসলমান, আমাদের বাংলাদেশে যেই সমস্ত মা বোন দাদি নানি 80 বছর 70 বছর হয়েছে, ঠিক কিনা বলেন? এ মা বোন যদি পর্দা করে আলহামদুলিল্লাহ, পর্দা যদি না করে তারপরও আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? কিন্তু মা বোরকা পরেছে 70 বছর 80 বছর আলকাতরা মার্কা বোরকা পরেছে, ঠিক কিনা বলেন? আর যেগুলো নাতনি, এগুলো হলো রসগোল্লা, চমচম, সন্দেশ, ঠিক কিনা বলেন? এগুলা করে রাখছে হলো আগলা। যুবকেরা হয় হলো পাগলা। যুবকেরা গান ধরে, ডাক দেয়া কয়, চমকি চলেছে একা পথে, আমি গেলে দোষ কি তাতে? জোরে বলুন ঠিক কিনা? এই জন্য মা বোনদের আমি বলবো, এ মা বোনেরা একটু ভালো করে খেয়াল করবেন, এই যে আলকাতরা মাসি পরে না, মশা পরে না, এই বোরকাটা আপনি পরবেন না, আপনার যুবতী এই মেয়েটাকে দেন, আপনার নাতনিকে দেন, তারা যদি পর্দা করে, আল্লাহর ইসলাম শুধুমাত্র এদেরকে আল্লাহ বিশ্ব সুন্দরী বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাজান ভাইরা রে, হযরত ওমর ওই মেয়েটা একলা একলা হাঁটতেছে, ঠিক কিনা বলেন? হযরত ওমর ওই মেয়েটার কাছে গেলেন, মেয়েটাকে বলল, মা, ওগো মা, ওগো মা, তুমি একলা একলা এই নিশিরাত, এত গভীর রাত একলা একলা হাঁটতেছ, তোমার কি কোনো ভয় নাই? মেয়েটা ডাক দিয়ে কয়, ও পথিক, তুমি কি জানো না আল্লাহর পয়গম্বরের সাহাবী, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর যেদিন থেকে এ রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে চলতেছে, ওই দিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত একটা সুন্দরী মহিলা একা একা সারা রাত ঘুরবে। ওই দেশের জনগণ কোটি কোটি টাকার সম্পদ রাত্রে একলা একলা ঘুরবে। আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো ভয় থাকবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান বাজান ভাইয়েরা রে, এ বাজান একটু ভালো করে খেয়াল করবেন, একটু কথাগুলো ভালো করে লক্ষ্য করবেন। হযরত ওমর এইবারে মেয়েটা ডাক দিয়ে কয়, ও পথিক, আপনি কি জানেন, আপনি কি জানেন আল্লাহর ভয় ছাড়া এই পৃথিবীতে কোনো ভয় থাকবে না। কিসের আইন থাকলে? কথা কয় না, কিসের আইন থাকলে ভয় থাকবি? চোরের ভয়, ডাকাতের ভয়, ইফটিজিং এর ভয়, ধর্ষণের ভয়, ছিনতাইয়ের ভয়, কোনো ভয় থাকবে? কোনো ভয় থাকবে না। কিন্তু আমরা মসজিদের মধ্যে ঢুকলে আমার ভয় আছে না নাই? আমার কথা বুঝতেছে? অ্যাক্টিভ হবে। আমরা যে মসজিদের মধ্যে ঢুকি ভয় আছে না? 3000 টাকা দামের স্যান্ডেল, কয় হাজার? 3000 টাকা দামের স্যান্ডেল। আসরের নামাজের আজান হয়েছে, মসজিদের এই স্যান্ডেলটা মসজিদের বারান্দায় রেখে মসজিদের মধ্যে মুসল্লি ঢুকতেছে, ঠিক কিনা বল? এখন মন বলতে সারে পাগল, 3000 টাকা দামের স্যান্ডেল মসজিদের বারান্দায় রেখে তুই মসজিদে যে ঢুকতেছিস, চোরের ভয় নাই? কথা কন না কেন? চোরের ভয় নাই? এখন ব্রেক করেছে, ব্রেক করে কোথায় কেন হ ঠিকই তো তাই। উনি ব্যাক করে আসা স্যান্ডেলটা হাতে তুলিছে, কোনটি লিছে? হাতে লিছে। লিয়া মসজিদের মধ্যে যখন ঢুকতেছে, মুয়াজ্জিন ডাক দিয়ে কয়, ভাই আল্লাহর কি ভয় নাই? বলতেছে আছে। আল্লাহর ভয় থাকলে পরে তোমার হাতের মধ্যে স্যান্ডেল কেন? স্যান্ডেল কেন? ওই যে চোরের ভয় আছে। কিসের ভয় আছে? চোরেরও ভয় আছে, আল্লাহর ভয় আছে। মুসলমান বন্ধুরে, এ বাদান বন্ধু, একটু ভালো করে খেয়াল করবেন, একটু কথাগুলো ভালো করে বুঝবেন। ওই মসজিদের মধ্যে মুয়াজ্জিন বলে, আল্লাহ হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, মসজিদে আসো, কাম টু the prayer, মসজিদে আসো। মুয়াজ্জিন ডাক দিয়ে কয় হাইয়া আলাল ফালাহ, কাম টু the success. মসজিদে আসলে পরে তোর আল্লাহর কুদরতি পায়ের মধ্যে তুমি যখন সেজদা দিবা, আমার আল্লাহ তোর কপাল খুলে দিবে। এ মুসলমান বন্ধুরে, এ বাদার একটু ভালো করে খেয়াল করবেন, কথা বলছি বলছি না, এখান থেকে শিক্ষা বের করব। আর ওই শিক্ষাটা আমাদের জীবনে কালকে থেকে যদি কাজে লাগাই, আল্লাহ কয় ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার এক একটা আয়াতের কারিমা তেলাওয়াত শেষ হবে যখন আল্লাহ আপনারা আল্লাহু আকবার বলবেন তখন রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন যারা দুইটা হাত আমার আল্লাহকে উঁচু করে দেখান তারা, আর একবার বলুন আল্লাহু আকবার। মুসলমান বাজান ভাইয়েরা রে, যতদিন পর্যন্ত মসজিদের মধ্যে আপনার আল্লাহর ভয় আর চোরের ভয়, জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় আর চোরের ভয় যতদিন থাকবে, আল্লাহর কসম করে বলে বাজান, ততদিন আপনার নামাজ হবে না। হবে ভয় একমাত্র কার? আর জোরে বলেন কার? আল্লাহ কয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাজান ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, নিশ্চয় তোমার নামাজ, নিশ্চয় কি? নিশ্চয় তোমার নামাজ তোমাকে বেহায়া, অশ্লীলতা, অন্যায়, খারাপ, সুদ, ঘুষ, অন্যায় কাজ থেকে একমাত্র শুধুমাত্র নামাজ মানুষকে বিরত রাখে। যেরকম সুবহানাল্লাহ। এই কথা কার? আর জোরে বলেন কার? এ মুসলমান, আর একটু জোরে বলেন এই কথাটা কার? আল্লাহ কয় মুসলমান, ও দুনিয়ার মানুষ, ভালো করে কান খাড়া করে শুনে নাও, নামাজ একমাত্র নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ওই মানুষটাকে নিরাপত্তা দেয়, ওই নামাজি মানুষকে খারাপ কাজ থেকে বিনীত রাখে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, আবার সুদের ব্যবসাও আমি আর আপনি করতেছি, বলেন ঠিক কিনা? ওজনে কম দেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার বাজারে বাগুন নিয়ে গেছেন, পোকালাটা ওই মালিকের দিকে দেয় আর ভালো ভালো সাইডটা ক্রেতার দিকে দেয়। এই রকম সিটারি বাংলার জমিনে আছে না? না আছে? এ মুসলমান, নামাজও পড়তেছি, অন্যের জমির আল ঠেলা কিন্তু বন্ধ। জমির আল কাটতে কাটতে আল কিন্তু আর নাই, আল কাটতে কাটতে ওই জমির আল হয়ে গেছে ফুলসিরা। এই ধরনের মানুষ আছে না নাই? নামাজও আছে, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, হজ করে আসছে, আবার জমির আল ঠেলার জম। তুই নামাজ পড়ে করবো কি? কথা কয় আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আল্লাহ কয়, নিশ্চয় নামাজ তোমাকে যাবতীয় খারাপ কাজ থেকে তোমাকে বিরত রাখে। যখন আপনি বুঝবেন আমি নামাজ পড়তেছি, হজ করেছি, যাকাত দিচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার দ্বারা গুনার কাজ হচ্ছে, আপনি মনে মনে ভাববেন আমার নামাজ হচ্ছে না। ঠিক কিনা বলেন? মুসলমান বাজান ভাইরা রে, হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে আছে নাকি? মনে আছে? মেয়েটা ভয় থাকতে হবে কার? কিন্তু হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর ওই মেয়েটার কাছে গেলেন। জোরে বলেন কার কাছে?
মুসলমান বাজান ভাইরা রে, হযরত ওমর ওই মেয়েটার কাছে গেল। মেয়েটাকে ডাক দাও, বলে, মা, ওগো মা, ওগো মা, তুমি একলা একলা এই নিশিরাত তুমি হাঁটতেছো, তোমার মনের মধ্যে কি কোনো ভয় নেই? মেয়েটা ডাক দে কয়, পথিক, যেই রাষ্ট্র কোরআন দিয়ে চলে ওই রাষ্ট্রের ভিতরে আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলে। কি হলো? মুসলমান, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, এই কালেমা বান্দবেলা লাগবে কাজে মরণ বেলায়, লাগবে কাজে মরণ বেলায়। ঠিক কিনা বলে? মুসলমান বাজান ভাইরা, হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, যারা বলেন ঠিক কিনা? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর এবার মেয়েটাকে ডাক দিয়ে কয়, মা, তোমার কি মনে কোনো ভয় নাই? মেয়েটা ডাক দিয়ে কয়, ওমর, ও পথিক ওমরকে চিনতে পারে নাই। মেয়েটা ডাক দিয়ে কয়, পথিক, যেই সমাজটা যেই রাষ্ট্রটা আল্লাহর কোরআন দিয়ে চলবে ওই রাষ্ট্রের ভিতরে আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো মানুষের ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলে। ভয় আছে কি? ভয় থাকবে নাই। যেই রাষ্ট্রের যেই সমাজে কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রে গরিব মানুষ ধনী মানুষকে খুঁজবে না। সুবহানাল্লাহ বলে। ধনী মানুষ গরিবকে খুঁজবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
সেদিন ধনী মানুষের যদি হয় 100 টাকা, ওই 100 টাকার মধ্যে গরিব মানুষের আছে হলো 25 টাকা, ঠিক কিনা বলে? যদি 1000 টাকা হয়, গরিব মানুষের আছে কত? 25 টাকা। 100 টাকায় 2.5 টাকা। 1 লক্ষ টাকা যদি হয়, গরিব মানুষের আছে 2500। 1 কোটি টাকা যদি হয়, গরিব মানুষের আছে 2.5 লক্ষ টাকা। 1 100 কোটি টাকার মালিক যদি আপনি হন, ওই টাকার মধ্যে গরিবের আছে 2.5 কোটি টাকা। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেদিন ধনীরা খালি বলবে, আল্লাহ আমাকে গরিব বানাও। কি বানাও?
গরিব বানাও,
গরিব বানাও। ধনীরা কি কবি?
গরিব বানাও।
আমাদের কি গরিব বানাও। আল্লাহ কবি আগে টাকা দে, তারপরে গরিব হ। এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছে এক লোক, ওমরের আমলে কোরআন দিয়ে রাষ্ট্র চলছে। কি দিয়ে চলতেছে? কোরআন দিয়ে। হযরত ওমর আমলে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছে, ঘুরতে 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 পাহাড় পর্বত জঙ্গল শহর নগর গ্রাম কোথাও গরিব মানুষ নাই। ঘুরতে ঘুরতে মরুভূমির প্রান্তরে গেছেন, গিয়ে দেখতেছেন একটা লোক সালা মাথায় দিয়ে ঘুম পাড়তিছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সালা মাথায় দিয়ে ঘুম পাড়া দেখে ব্যাগওয়ালা, টাকা ভর্তি ব্যাগ, ব্যাগওয়ালা ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুসলমান বন্ধুরা, বস্তা ভর্তি টাকা মাথার মধ্যে দিয়া ঘুম পারে। লোকটা ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। লোকটা ডাক দেয়া কয়, বাজান আমি আপনাকে সালাম দিলাম, আপনি আলহামদুলিল্লাহ বললেন, কারণ কি? লোকটা বলতে, ভাইজান 15 দিন হলো এক বস্তা টাকা নিয়ে ঘুরিচ্ছি, একটা গরিব মানুষ আমি পাই নাই। আপনাকে দেখার পর আমি মনে করলাম একটা গরিব মানুষ আমি পেয়েছি, এ দায় এখন আমার মিটে যাবে। ব্যাগওয়ালা ডাক দেয়া কয়, ভাই তুমি 15 দিন ঘুরতেছো, আমি এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে 7 দিন হলো ঘুরতেছি, একটা গরিব মানুষ আমি পাই নাই। ওই লোকটা ডাক দিয়ে কয়, ভাই যে রাষ্ট্র যে সমাজ আল্লাহর কোরআন দিয়ে চলবে, ওই দাসে ওই রাষ্ট্রের মধ্যে কোন গরিব মানুষ পাওয়া বড় দায়। লা ইলাহা। তাড়াতাড়ি ঠিক করো, তাড়াতাড়ি বারে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
গরম পানি দাও, গরম পানি দাও, গরম পানি আছে না? আছে, ফেলে দে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা কি হলো, কি সমস্যা?
মাইকের কোনো সমস্যা বারে,
লা ইলাহা, এটি কোনো সমস্যা আছে?
মাইকের এটা খুলে গেছে বারে, এটা খুলে গেছে মিস্ত্রি।
ক্যামেরা এটি সমস্যা আছে? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মাইক নষ্ট হচ্ছে না তো, ভিতরে হচ্ছে
মাইক কি মাইক হচ্ছে না বারে, মাইক টি ব্যাগ টি ব্যাগ না, সাদা মানে সাদা মানে
ঠিক নাই তো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা ঢুকে লাগবে।
মিস্ত্রি খুলে গেছে মিস্ত্রি।
লা ইলাহা, মাশাআল্লাহ ঠিক হইতেছে আস্তে আস্তে। দোয়া লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। ঠিক করো, ঠিক করো মিস্ত্রি।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুইচ বন্ধ। মুসলমান বাজান ভাইরা, যে রাষ্ট্রের ভিতরে আল্লাহর কোরআন দিয়ে যে রাষ্ট্রটা চলবে, ওই রাষ্ট্রের ভিতরে কোন গরিব মানুষ পাওয়া বড় দায়। কথা কোন ঠিক কিনা? মুসলমান বন্ধু, হযরত ওমর মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, মা আমার মন বলে, আমার মনটা বলে, মা তোমার মনের মধ্যে কোনো দুঃখ লুকিয়ে রেখেছ। কি দুঃখ? মনের মধ্যে কি দুঃখ লুকিয়ে রেখেছ? মেয়েটা ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আজকে কিন্তু হাদিসটা পড়লাম, এ বাদান টাটকা ওয়াজ করতেছি। মেয়েটা কয়, আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, ওমরকে চিনতে পারে নাই, ওমর পরিচয় ওপেন করেন নাই। মেয়েটা ডাক দেয়া কয়, পথিক, আমি একজন দুঃখিনী মহিলা। তার কারণ হলো, ডাক দিয়ে কয় ওমর, ওমরকে আমি, মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আমি আজকে এই অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরকে আজকে 3-4 দিন হলো খুঁজতেছি, ওমরের দেখা পাই নাই। আমার মনটা বলে দুই একদিন খুঁজলে আমি ওমরকে দেখা পাবো। কার সাথে, কার সামনে কয়, কার সামনে কয়? আওয়াজ করে বলেন, কার সামনে? মুসলমান বাজান ভাইয়েরা, হযরত ওমর ডাক দেয় কয়, মা, ওমর কি ছোট সাধারণ কোন জানতেন মানুষ? ওমর হলো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। ওমরকে তুমি যেখানে সেখানে খুঁজলে পাবা, করছেন কালো না। ওমরকে যদি খুঁজতে হয় বঙ্গভবনে যাওয়া লাগবে, সরকারি ভবনে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? মেয়েটা ডাক দেয় কয়, পথিক, যেই রাষ্ট্র কোরআন দিয়ে চলবে, কি দিয়ে?
কোরআন
আমার আলোচনা বুঝতেছেন?
হ্যাঁ বোঝা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। মুসলমান বাজান ভাইরা, মেয়েটা ডাক দিয়ে কয়, পথিক, যেই রাষ্ট্রটা কোরআন দিয়ে চলবে, জোরে বলেন কি দিয়া?
কোরআন।
যেই রাষ্ট্র কোরআন দিয়ে চলবে, ওই রাষ্ট্রের জনগণ নেতাকে খুঁজবে না, ওই দেশের এমপি মন্ত্রী জনগণকে খুঁজবে। ঠিক কিনা বলেন? মুসলমান বন্ধুরে, হযরতে ওমর ডাক দিয়ে বলতেছে, মা, তুমি যদি ওমরকে খুঁজতে চাও, ওমরকে যদি দেখা পাইতে চাও, তাহলে সরকারি বাসভবনে যাও। মেয়েটা কয়, না না, যে জনগণ রাষ্ট্র কোরআন দিয়ে, যেই দেশে কোরআন দিয়ে শাসন ব্যবস্থা হবে, ওই দেশের মধ্যে জনগণ এমপিকে খুঁজবে না, ওই দেশের প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী জনগণকে খুঁজবে। মুসলমান বন্ধুরে, এ বাজার একটু ভালো করে খেয়াল করবেন, কথাগুলো একটু ভালো করে বুঝবেন। আমি কিন্তু যে সূরাটা তওবা সূরা তেলাওয়াত করেছি, আমার যতটুকুন আমি তাফসীর হাদিস নিয়ে লেখাপড়া করেছি, তাফসীর আকারে কথা বলবো। ও বন্ধু, যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমি কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই আর একটি মাত্র আয়াত নিয়ে যদি আলোচনা করতে চাই, কিয়ামত হয়ে যাবে। তারপর আল্লাহ একটি আয়াতের ভিতরে এমন কথা, এত কথা বলেছেন, আমি গুনাহগার, আমার পক্ষে শেষ করা সম্ভব না।